আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? এটা বৃহস্পতিবার রাতের একটা ভিডিও। বৃহস্পতিবার রাত্রেবেলা প্রায় সাড়ে বারোটা একটার সময় আমার ছেলে তখন জেগেছিল, সে ড্রয়িং করছিল। আর ড্রয়িং করতে করতে তার হঠাৎ করে মনে হয়েছে তার এখন ব্রেকফাস্ট খেতে হবে। তো আমি বললাম ব্রেকফাস্ট মানে কি? তখন বললো মম আমার হঠাৎ করে ইচ্ছা করছে আমেরিকান ব্রেকফাস্ট সামথিং খেতে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম এটা কীরকম হয়, আমি তো নিজেও জানি না আমেরিকান ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি কেমন। তো ও তখন আমাকে বলছে এক গ্লাস চকলেট মিল্ক দিবা আর ফ্রিজে কি আছে। তখন আমি অপশন দেওয়ার পরে সে আমাকে বলল সসেজ অ্যান্ড ব্রেড। তো আমি এখানে সিপির সসেজটাকে রেডি করে ভেজে নিচ্ছি। এটা আমার কাছে খুবই ভালো লাগে। বেসিক্যালি আমাদের বাসার সবারই এই সসেজটা ভীষণ প্রিয়। একটু বেশি স্পাইসি হয়, যার কারণে আমরা সবাই পছন্দ করি। অল্প তেলে অল্প জালে বেশ অনেকক্ষণ ধরে আমি সসেজটাকে রেডি করে নিলাম অ্যান্ড এখন আমরা সবাই খাবো। ওদেরকে দিয়েছিলাম, বাট আমি এখন আর আসলে সসেজ বা ব্রেড এমন কিছুই খাবো না, কারণ আমি যেহেতু একটু ডায়েটে আছি, অনেক কষ্টে লোভ সামলেছি, বুঝতে পারছিলাম না খাবো কি খাবো না। তো মাশাআল্লাহ অনেক হ্যাপি, যাক তার পছন্দের খাবারটা পেয়েছে। এ সবাইকে জুম্মা মোবারক দিচ্ছি। এটা শুক্রবার সকালের বেলা আমি কিছু কাবাবের জন্য মাংস বের করে নিচ্ছিলাম, যেন দুপুরবেলা বু আসার আগে আগে আমি মাংসটা রান্না করে ডালটা রেডি করে ফেলতে পারি। অ্যান্ড শুক্রবারে হাতে যেহেতু কম কাজ, সো সেই হিসাবে আমি এই জিনিসটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারবো। অন্যদিকে চা বসিয়েছি, চা বসাতেই আমি দেখলাম যে আমার বাসায় চা পাতা ফুরিয়ে গেছে। খালি বক্স দেখে আমি তো হতাশ হয়ে গেলাম, এখন কি করে চা খাবো। পরে দেখলাম যে টি ব্যাগ আছে, তো টি ব্যাগ দিয়ে আমি চা খাবো। তো চিনি দিতে যেই মনে হলো যে আমি সুগার কাট করেছি, তো এখন কিভাবে আমি সুগার দিয়ে চা খাই। যাই হোক, মাথায় বুদ্ধি আসলো যে আমি অ্যাটলিস্ট চাটা যেহেতু খাবো, আয়োজন করেই খাই, সুন্দর করে খাই, একটু মধু দিয়ে খাই, কারণ আমার কাছে সুগারলেস চিনি ছাড়া চা যেটা, সেটা আমার একদমই পছন্দ না আনফর্চুনেটলি, যার কারণে আমি চা খাওয়াই বাদ দিয়ে দিয়েছি। চায়ের জন্য আমার আরও একটা বায়না আছে, সেটা হচ্ছে আমি আবার একা একা চা খেতে পারি না। এনিওয়েজ, রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। আজকে খুব একটা বেশি কিছু করিনি, শাকভাজি করেছিলাম যেটা কিনা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, আর একটু লাউ দিয়ে মুসুরির ডাল রান্না করেছি, আর মাংস ছিল ফ্রিজে, সেটাকে গরম করে দিয়েছি। আর আমি এখন যেহেতু বাইরে যাব বাজার করতে, সো ঝটপট করে আমি আমার সমস্ত টেবিলটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম, কারণ আজকে শুক্রবার, শুক্রবারের দুপুরটা খুব শর্ট, আজান দিলেই মনে হয় যে দিনটা বোধহয় হাতের মুঠো থেকে সরে গেল। নামাজ কালাম পড়ে এসেই সবাই টেবিলে আসবে, যার কারণে আমি ঝটপট করে টেবিলটাকে গুছিয়ে দিলাম। আর অন্যদিকে বাজারঘাটও করে আসছি। রাহি এখন আমার বাজারগুলা রেডি করে দিতে হেল্প করছে। ছোট জোনা, তাকে তো ডেকে ডেকে মরে গেলেও আপনারা কেউ তাকে দেখতে পাবেন না, কারণ first of all say camera conscious and second one সে আমাকে এই কাজগুলোতে হেল্প করতে একটু কম পছন্দ করে, কারণ সে সারাদিন ক্রাফটিং অ্যান্ড ড্রয়িং এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আর এই গ্রিন অ্যাপেলটা কিনতে যে আমার তো পুরো মাথা নষ্ট। আগে বোধহয় তিনশো করে কিনেছিলাম, এখন চারশো সাড়ে চারশো। তারপরও বাধ্য হয়ে নিয়ে এসেছি, কারণ রেগুলার একটা করে গ্রিন অ্যাপেল আমি রাজির টিফিনে দেওয়ার চেষ্টা করি। আর এইখানে যে দেখতে পাচ্ছেন পান্তুয়া, কেন জানি আমার এত বেশি ক্রেভিং হলো যে আমি না নিয়ে পারলাম না। তবে এখন খাবো না, বেশ কিছুদিন পরেই খাবো। এতগুলো চকলেট মিল্ক দেখে ভাববেন না যে আমি বোধহয় এরকমভাবে অলওয়েজ কিনি, কারণ চকলেট মিল্কটা আমি খুব রেয়ার ওদেরকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি বাসায় সবসময় তাদেরকে দুধ এবং দুধের সাথে চকলেট পাউডার বা চকলেট সিরাপ রেডি করে খাওয়াই, যার কারণে চকলেট মিল্কটা খুব একটা কেনার আমার প্রয়োজন হয় না। আমি আগে জানতাম যে আড়ংয়ে বোধহয় ফুড প্রোডাক্টে ভ্যাট রাখে না, বাট আমি আজকে তাদেরকে যখন জিজ্ঞেস করলাম যে আপনারা কি এই ফুডের উপরেও ভ্যাট রাখবেন, তখন বলল ইয়েস আপু, ফুডের উপরেও ভ্যাট রাখা হবে। আমি আসলে একটু কনফিউজড হয়ে গেছি, নেক্সট টাইমে গেলে হয়তো আবার একটু প্রপারলি ইনকোয়ার করব, কারণ আমি আগে জানতাম যে আড়ং থেকে যে কোনো ফুড প্রোডাক্ট বা ডেইরি মিল্ক প্রোডাক্ট যদি আমরা নেই, সেই ক্ষেত্রে কিন্তু আড়ংয়ের ওনাররা ভ্যাট রাখেন না কাস্টমারদের থেকে। বাট আমি আসলে এটা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। ইদানিং মনে হয় কি বাসায় বসে থাকি, বাইরে না বের হই, কারণ বাইরে যদি বের হই আমার যা দেখি তাই নিতে ইচ্ছা করে, এদিকে পকেটে পয়সা থাকে না। এক হাজার টাকার বাজার করতে গেলে এদিকে আমি দু হাজার টাকার বাজার করে ফেলি। পরের দিকে সংসারের যে বাজেট থাকে সেই বাজেট ম্যানেজ করতে যে আমার অনেক কঠিন হয়ে যায়। আর আমি গ্রসারি যেসব আইটেম ওগুলো মিনিমাম এক সপ্তাহ থাকতেই কিন্তু আবার বাজার করে নিয়ে আসি, যেন একদম শেষ হয়ে যায়, টানাপোড়েন শুরু হয়ে যায় এমনটা না হয়। কারণ আমি সবসময় কিন্তু খুব স্মুথভাবে সংসার করতে পছন্দ করি। আর মাস শেষ হয়েছে বলেই আমার বাজার করতে হবে এমনটা না, যেসব জিনিসগুলো শেষের দিকে সেই সব জিনিসের লিস্ট করে নিয়ে যেয়ে তারপর আমি সবসময় বাজার করার চেষ্টা করি। আমার আব্বু একেবারেই পছন্দ করে না যে সুপার শপ থেকে আমি শপিং করি, কারণ তার কাছে মনে হয় যে সুপার শপে অনেক বেশি খরচ, প্রাইসটা বেশি রাখে। বাট আমি আসলে আব্বুকে বোঝাইতে পারি না যে আব্বু সুপার শপে যাওয়ার একটাই কারণ যে একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, এই অফারগুলো পাওয়া যায়। কিন্তু আব্বু যখন শুনবে যে এই অফারগুলো আছে, সেটা বলে ওরা দামটা বাড়িয়ে দিয়ে তারপর তোমাকে দেবে, অথবা ডেট থাকে না এরকম। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।